বাজারে যেভাবে মুরগি জবাই করা হয় তা হালাল নাকি হারাম? বাচ্চাকে নজর লাগা থেকে কিভাবে বাঁচাবো বলবেন দয়া করে। মাথায় কাপড় না থাকা অবস্থায় জিকির করা যাবে কি? শুধু আস্তাগফিরুল্লাহ বললে তওবা হবে কিনা? পর্নোগ্রাফি থেকে কেমন করে বের হব? নিয়মিত নামাজ পড়া শুরু করছি এখন। ঋণ থাকা অবস্থায় বিয়ে করা কতটুকু যুক্তিযুক্ত? মলি, আপনি জানতে চেয়েছেন বাচ্চাকে নজর লাগা থেকে কিভাবে বাঁচাবো বলবেন দয়া করে। যাদের বদনজর হতে পারে এরকম প্লেসে খুব বেশি বাচ্চাদেরকে নিবেন না, এবং সোশ্যাল মিডিয়াতেও প্রয়োজন ছাড়া বাচ্চাদের ছবি আপলোড করবেন না। সন্ধ্যার সময় বিশেষ করে আপনার সূর্য যখন ডুবে এই টাইমে বাচ্চাদেরকে বাইরে থাকতে দিবেন না। তারপরে আপনার সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়ে বিশেষ করে বাচ্চাকে ফু দিবেন। তিন কুলের আমলটা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে সকাল সন্ধ্যা পড়ে পড়ে বাচ্চাকে ফু দিবেন। রাতের শোয়ার সময় পড়ে ফু দিবেন। ইনশাআল্লাহ এগুলোতেই আল্লাহ তাআলা হেফাজত করবেন। লিজা ইসলাম জানতে চেয়েছেন মাথায় কাপড় না থাকা অবস্থায় জিকির করা যাবে কি? মাথায় কাপড় না থাকা অবস্থায় জিকির করা যাবে। জিকির সর্ব অবস্থায় করা যায়, এর জন্য মাথায় কাপড় দেওয়া কোনো জরুরি নয়। মাজহারুল জানতে চেয়েছেন শুধু আস্তাগফিরুল্লাহ বললে তওবা হবে কিনা? আস্তাগফিরুল্লাহ বললে এর অর্থ হলো আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। এটা বললে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা হবে। তওবা মানে হলো গুনাহ থেকে সরে আসা। মুখে আস্তাগফিরুল্লাহ বলার চাইতে ইম্পর্টেন্ট হলো যে কাজ করছেন লজ্জিত হয়ে সে কাজ ছেড়ে দেওয়া, সামনে না করা, এটাই হলো তওবা। ওই কাজটা করলেই আপনি ফিরে আসলেই সেটা হবে তওবা। মুখে আস্তাগফিরুল্লাহ বললেন কিন্তু অন্যায় কাজ ছাড়লেন না, তাহলে সেটি তওবা হবে না। এরপরে সাফায়াতুদ্দিন জিশাদ আপনি জানতে চেয়েছেন পর্নোগ্রাফি থেকে কেমন করে বের হব, নিয়মিত নামাজ পড়া শুরু করছি এখন। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করুক ভাই সাফাত। এটা থেকে বের হওয়ার জন্য মূলত সবচেয়ে বেশি যে কাজটি করতে হবে তা হলো আপনার অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে এবং যে সমস্ত ডিভাইসগুলোতে আপনি এই পর্নোগ্রাফি দেখে থাকেন সেগুলোকে ক্লিন করে ফেলতে হবে। আল্লাহর ভয় যখন অন্তরে জাগ্রত হয়, সবসময় ইমানের হাওয়া অন্তরে বয় না, যখন বয়ে যায় তখন কিন্তু ডিভাইসটাকে ক্লিন করে ফেলতে হবে, ফরম্যাট করে ফেলতে হবে, ডিলিট করে ফেলতে হবে সব কিছু। এবং কথার কথা ফেসবুকের মাধ্যমে হয়, কারোর মাধ্যমে হয়, তাকে ব্লক করে ফেলতে হবে বা সে আইডি ডিলিট করে ফেলতে হবে। অর্থাৎ উপকরণগুলো থেকে সরে আসতে হবে। নির্জনতা অবলম্বন করা যাবে না, নির্জনতা থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করতে হবে। এরকম প্ল্যান পরিকল্পনা করলে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইলে ইনশাআল্লাহ তাআলা আপনি বেঁচে থাকতে পারবেন। ইসলাম জানতে চেয়েছেন ঋণ থাকা অবস্থায় বিয়ে করা কতটুকু যুক্তিযুক্ত? ঋণ যদি পরিশোধ করার মতো কোনো ব্যবস্থা থাকে, সুযোগ থাকে, বিয়ে করলে ঋণ পরিশোধটা বাধাগ্রস্ত হয়ে যাবে এমন না থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই জায়েজ আছে। আর যদি এমন হয় যে আমি যে টাকাতে ঋণ পরিশোধ করতাম সে টাকা দিয়ে আমি বিয়ে করছি, তাহলে সেটা জায়েজ নাই। আমার পাওনাদারের পাওনা যদি প্রেশার থাকে, তাকে দেওয়ার কথা থাকে, সেটা বন্ধ করে দিয়ে তাকে না দিয়ে তারপরে বিবাহ করা, সেটা জায়েজ নাই। আর যদি ঋণটা সিস্টেমিক্যাল ঋণ হয়, আমি দিয়ে যাব, এই মুহূর্তে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, পরে দেওয়ার ব্যবস্থা আছে, ইনশাআল্লাহ দিতে পারবো, তাহলে সেক্ষেত্রে ঋণ রেখেও বিয়ে করা যেতে পারে।
এমডি মহিনুদ্দিন জানতে চেয়েছেন, বাজারে যেভাবে মুরগি জবাই করা হয় তা হালাল নাকি হারাম? দেখুন, জবে করার পদ্ধতিতে কোনো সমস্যা নেই, কিন্তু জবাই করার পরে যে ড্রেসিং করা হয় সেটা নিয়ে অনেক ওলামা একরাম কথা তুলেছেন। এ বিষয়ে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহ একটি আলোচনা আছে, সেখানে তিনি বলেছেন এবং আমাদের কাছে সেটিকে সঠিক মনে হয়েছে যে গরম পানিতে সামান্য কয়েক সেকেন্ডের জন্য রেখে উঠিয়ে নিলে এর ফলে মুরগি হারাম হবে না। কোনো নাপাক পানিতে যদি আপনার কোনো খাবার পড়ে যায়, খাবার বলতে কোনো মুরগি ইত্যাদি পড়ে যায়, এরপরে সেটাকে তুলে নেওয়া হয়, নিয়ে ধোয়া হয় এবং রান্না করা হয়, তাহলে সেটি নাপাক হয়ে যাবে না। আর কয়েক সেকেন্ডের জন্য বা সামান্য সময়ের জন্য গরম পানিতে থাকলে তার রন্ধ্রে রন্ধ্রে যে নাপাক ঢুকে যায় সেটা বলা যাবে না, কারণ নাপাকের কোনো গন্ধ থাকে না। যার কারণে এই ড্রেসিং আমরা এটার মাধ্যমে মুরগি খাওয়া হারাম হবে তেমনটি বলবো না। তবে ফ্রেশ পানিতে ড্রেসিং করতে পারলে সেটা ভালো এবং নিরাপদ।